লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর, নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা সকলেই জানি বর্তমানে 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করছে। তার কারণ হলো পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে তাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হাতে এলেই সংসার চালাতে সাহায্য হয়। বর্তমানে নবান্ন থেকে মা বোনেদের জন্য সুখবর, নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল নবান্ন। তবে এই নভেম্বর মাসে টাকা পাওয়ার ক্ষেত্রে মা বোনেদের একটি নতুন নিয়ম মানতে হবে। যে সকল মা বোনেরা মানবেন তারাই একমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নভেম্বর মাসের টাকা পাওয়ার জন্য কি শর্ত পূরণ করতে হবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তাদের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা কবে দেবে, ডবল টাকা কাদের? পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এবারের দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রতি মাসের প্রথম সপ্তাহে রাজ্য সরকার প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। অক্টোবর মাসের টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন মহিলারা। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দিয়ে দেয় প্রতি মাসে। মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে প্রকল্পের টাকা, কারণ প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছে না। এক মাস পাচ্ছেন তো পরের মাস আর পাচ্ছেন না। তো কী কারণে এই সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সকল মহিলাদের চিন্তা দূর করে নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নভেম্বর মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডার নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় বসে আছেন মা বোনেরা। বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। মা বোনেদের জন্য সুখবর, নভেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আধিকারিক সূত্রে খবর, 27শে অক্টোবরের পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নভেম্বর মাসের 5 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। 5 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন। নভেম্বর মাসে 2 কোটি 21 লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 7 তারিখ থেকে 9 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে কিনা সম্প্রতি আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবর পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আসলে এখনও রাজ্য সরকারের তরফে টাকা বাড়ানো নিয়ে এখনও কোনো ঘোষণা হয়নি। যতদিন না রাজ্য সরকার ঘোষণা করবেন ততদিন কোনো অতিরিক্ত টাকা পাবেন না।